আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion page থেকে আজকে ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত আছে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে কিছু অরিজিনাল টুইল প্যান্টের হচ্ছে আপডেট দিয়ে দিচ্ছি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এক্সপোর্ট ব্র্যান্ডের কালেকশন। যেহেতু হচ্ছে অরিজিনাল এক্সপোর্ট, আমি সবসময় বলে থাকি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এক্সপোর্টের কালেকশন হয়ে থাকে, দেখা যায় যে ওই সকল প্রোডাক্টে আপনার সাইজ এবং হচ্ছে কালার একটা ইস্যু থাকে, যেমন একটা কালার সব সাইজ নাও থাকতে পারে, যার কারণে আমি হচ্ছে ভিডিওতে প্রত্যেকটা কালার এবং হচ্ছে প্রত্যেকটা সাইজ বলে দিই এবং প্রত্যেকটা ব্র্যান্ড মেনশন করে দিই। আচ্ছা, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে নেক্সট ব্র্যান্ডের, এটা হচ্ছে অরিজিনাল নেক্সট ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার নেভি ব্লু ওয়াশের ভিতরে, নেভি ব্লু কালারটা দেখেন। এটা হচ্ছে আপনারা নিতে পারবেন অনলি ওয়ান পিস পাবেন আমার আমার কাছ থেকে। এটা সাইজ পাবেন হচ্ছে থার্টি সিক্স, আমি আবার বলি থার্টি সিক্স সাইজটা পাচ্ছেন। আমরা বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা রিনাউন্ড একটা ব্র্যান্ড দেখা দিয়ে যাচ্ছে English laundry, English laundry brand. এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কয়েকটা কালার আছে দেখাই দিব আপনাদেরকে। তো এটা সাইজ পাবেন হচ্ছে আপনার আমাদের কাছ থেকে thirty two, thirty four, thirty six এবং হচ্ছে ফর্টি। আমি আবার বলতেছি thirty two, thirty four, thirty six, thirty eight এবং হচ্ছে ফর্টি টু, এই কয়েকটা সাইজ হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, একদম পিওর ব্ল্যাক। এগুলো হচ্ছে ইংলিশ লন্ড্রি ব্র্যান্ডের। এগুলো ফিটিংস ফিনিশিং এতই চমৎকার এবং একদম লাইট ওয়েটের ভিতর পাবেন। ফ্যাব্রিক্সের কোয়ালিটি আপনি হ্যান্ডফিল হাতে নিলেই বুঝতে পারবেন যে আপনি আসলে প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট হইলে এগুলো হ্যান্ডফিলগুলো কিরকম হয়। এই হচ্ছে কালারটা, পিছনে হচ্ছে লেদার পেসের মধ্যে ইংলিশ লন্ড্রি হচ্ছে মেনশন করা আছে। সেই সাথে রিস্টের এই পাশটাতে দেখেন আপনার হচ্ছে লন্ড্রি, ইংলিশ লন্ড্রি ব্র্যান্ডিংটা কিন্তু মেনশন করা আছে। কালারটা খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এবং হচ্ছে একদম আমি যেটা বললাম যে প্রোডাক্টটা হাতে নিলে আপনি আসলে কি বলবো, আপনি মন থেকে হচ্ছে আপনার একটা স্যাটিসফ্যাকশন তৈরি হবে যে না অ্যাকচুয়ালি যে যত হচ্ছে টুয়েলভ পার্সেন্ট সব থেকে প্রিমিয়াম মনে হবে আপনার কাছ থেকে। হয়তোবা আমরা অনলাইন হিসেবে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো যে প্রাইসে দিতে পারি, আপনি যে কোনো আউটলেট বলেন বা যে কোনো বাইরের শোরুম থেকে বলেন, এই প্রোডাক্টগুলো অনেকটা প্রাইসে কিনতে হবে। বিশেষ করে যারা বাইরে থাকেন তারা অ্যাকচুয়ালি আসলে এই মর্মটা বুঝেন যে এই ধরনের প্রোডাক্টগুলো বাইরের কান্ট্রিতে কতটা দাম দিয়ে কিনতে হয়। আচ্ছা, আরেকটা দেখাই দিব, এই কালারটা হচ্ছে গ্রে কালার। দেখেন এই কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হচ্ছে সাইজ পাবেন হচ্ছে থার্টি সিক্স, এটা সাইজ পাবেন হচ্ছে আপনার থার্টি সিক্স সাইজটা পাবেন। ফ্যাব্রিক্সে কিন্তু যথেষ্ট হচ্ছে আপনার স্পান্ডেক্স পাবেন। ফ্রন্ট সাইডটা দেখাই, এ হচ্ছে ব্যাক সাইডটা দেখাই দিই, এই ব্যাক সাইডটা দেখিয়ে দিই। যার যেটা ভালো লাগে চেষ্টা করবেন ভিডিও থেকে দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। এ হচ্ছে একটা কালার, এটা হচ্ছে ব্রাউন কালারের ভিতরে, এটা হচ্ছে ইংলিশ লন্ড্রি। এটার সাইজটা আমি বলি, এটা আমার হাতে যেটা আছে এটা এক্স্যাক্টলি যাদের ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে থার্টি এইট, থার্টি এইট যাদের আছে তা পারচেস করতে পারবেন। থার্টি এইট সাইজ যাদের তারা নিতে পারবেন। ওয়েস্ট মেজারমেন্ট লেভেলিং করা আছে থার্টি সিক্স, লেভেলিং করা আছে আপনার থার্টি সিক্স, থার্টি সিক্স থেকে থার্টি এইট পর্যন্ত ওয়েস্ট মেজারমেন্ট পাবেন। যেহেতু ফ্যাব্রিক্সে একটা স্পান্ডেক্স আছে এবং এগুলো হচ্ছে আপনার একদম লাইট ওয়েটের ভিতরে, ফ্যাব্রিক্সের হ্যান্ড ফিল খুবই অসাধারণ। আপনারা হাতে নিলেই আসলে বুঝতে পারবেন যে আমি আমার কথার সাথে আপনারা মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে একটা অ্যাশ কালারের ভিতরে, যাদের ওয়েস্ট মেজারমেন্ট ছোট তিরিশ থেকে বত্রিশ তারা নিতে পারবেন। ত্রিশ থেকে বত্রিশ ওয়েস্ট মেজারমেন্ট যারা আছে তারা হচ্ছে এই প্যান্টটা পারচেস করে নিতে পারবেন। আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আসলে অনেকগুলো মানে টুইল প্যান্ট, অনেকগুলো কালার ভেরিয়েশন, আপনাদের যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে thirty four thirty four waist মেজারমেন্টের এই প্যান্টটা হচ্ছে নিতে পারবেন। দেখাই দিই কালারটা, এটা হচ্ছে কালার ভেরিয়েশনটা, খুবই এক্সক্লুসিভ টাইপের এই প্রোডাক্টগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করতে পারেন। এই হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে বিগ সাইজ। এটা হচ্ছে যাদের ওয়েস্ট মেজারমেন্ট ফর্টি তারা নিতে পারবেন। ফর্টি ওয়েস্ট মেজারমেন্ট যাদের আছে তারা হচ্ছে এটা নিতে পারবেন। আর প্রাইসটা হচ্ছে আমি ভিডিও শেষের দিকে হচ্ছে আমি আপনাদেরকে প্রাইসটা মেনশন করে দিব, আপনাদের সুবিধা হবে পারচেস করতে। আর যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন ইউটিউবে, যারা হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন, তাদের জন্য কিন্তু আপনারা জানেন আমি সবসময় একটা স্পেশাল অফার দিয়ে রাখি। এটা হচ্ছে আরেকটা, এটার বেশ কয়েকটা সাইজ পাবেন আপনারা, থার্টি টু থেকে একদম ফর্টি ওয়েস্ট মেজারমেন্ট পর্যন্ত এই প্যান্টটা হচ্ছে আপনার সাইজ পেয়ে যাবেন। কালার কম্বিনেশনটা খুবই দারুণ। এই টুইল প্যান্টগুলো আপনি ক্যাজুয়াল আউটফিট বা ফর্মাল আউটফিটের জন্য পারফেক্ট বলবো। আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে হ্যাংটেন ব্র্যান্ডের নেভি ব্লু কালারটা। এটা ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে thirty two thirty two waist measurement পেয়ে যাচ্ছেন এটাতে। থার্টি টু সাইজটা হচ্ছে আপনারা নিতে পারবেন, থার্টি টু সাইজটা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে ইংলিশ লন্ড্রি ব্র্যান্ডের। এটা সাইজটা হচ্ছে, সাইজটা যদি আমি বলি আপনাদেরকে, এটা সাইজ হচ্ছে আপনার থার্টি ফোর বা থার্টি ফাইভ নিতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, মানে রয়্যাল ব্লু, এক্স্যাক্টলি হচ্ছে রয়্যাল ব্লু কালার। ফিটিংসটা জিন্স প্যান্টের মতো অনেকটা, বাট এগুলো হচ্ছে আপনার টুইল ফ্যাব্রিক্সের, প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্সের এই টুইল প্যান্টগুলো আপনার হচ্ছে দেখে দেখে পারচেস করতে পারবেন। এবং এই পাশে যদি দেখা, এই পাশে কিন্তু হিডেন জিপার সহ পকেট দেওয়া আছে এই পাশটাতে। কোয়ালিটি মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। এটা আসলে টপ নচ কোয়ালিটি যেটা বলে থাকে আর কি, টপ টপ নচ কোয়ালিটি কিছু জিন্স প্যান্ট। এটা হচ্ছে সেলো ব্র্যান্ডের thirty six waist measurement, Cello Cello ব্র্যান্ডের থার্টি সিক্স প্লাস হবে আর কি। এটা যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এগুলো হচ্ছে ইউরোপিয়ান প্যাটার্নে পেয়ে যাচ্ছেন। এগুলো কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, এগুলো আসলে বলা লাগে না, আপনারা আসলে ভিডিওতে দেখলেই মানে আপনারা আশা করি জাজ করতে পারবেন। যারা রেগুলার অনলাইনে প্রোডাক্ট পারচেস করেন তারা তো মানে আমি আর বলাই লাগবে না আশা করি ইনশাআল্লাহ। তার প্রোডাক্টটার মানে ভিডিওতে আইসুদিং একটা ফিল দেখলেই বুঝতে হবে যে কোয়ালিটি কতটা হাই। এটা এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্সের ব্রাউন কালারটা, এই কালারটা অনেকে পছন্দ করে থাকেন, এটাও নিতে পারবেন। এটা বেশ কয়েকটা সাইজ পাবেন আমাদের কাছে, থার্টি টু থেকে থার্টি এইট পর্যন্ত হচ্ছে এই কালারটা হচ্ছে সাইজ নিতে পারবেন। আরেকটা প্রোডাক্ট দেখাবো ডব্লিউপির, এটা খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড। এই কালারটা দেখেন কতটা লাক্সারিয়াস একটা হচ্ছে আইসুদিং কালার, দেখে বুঝতেই পারতেছেন ডব্লিউপি ব্র্যান্ডের এই কালার। এটা হচ্ছে আপনার সাইজ পাবেন থার্টি সিক্স, ঠিক আছে, থার্টি সিক্স সাইজটা হচ্ছে নিতে পারবেন। ফিটিংস ভাই মাশাআল্লাহ এক কথায় আমি বলবো অসাধারণ। যারা ভালো কোয়ালিটি টুয়েলভ পেন চাচ্ছেন, টুয়েলভ পেন নিয়ে আপনাদের অনেকেরই একটা কমপ্লেন থাকে যে ভাই কালার উঠে যায় বা পরা যায় না, জ্বলে যায়। তো টুয়েলভ পেন ইউজ করার ক্ষেত্রে কিন্তু আপনাকে কয়েকটা ব্যাপার খেয়াল করতে হবে। আপনাকে হচ্ছে যে আমরা যে ধরনের ডিটারজেন্ট ইউজ করি এগুলো দিয়ে ধোয়া যাবে না, শ্যাম্পু দিয়ে ধুইতে হবে। আমরা যেরকম কসলাই বা চিপি যেরকম ভাবে এরকমভাবে চিপা যাবে না, যারা আপনি ধুয়ে পানিটা হচ্ছে যে আপনি লেড়ে দিবেন, শুকা শুকাতে দিয়ে দিবেন, দেখবেন যে আপনি অনায়াসে অনেক ইউজ করতে পারতেছেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা বিশেষ করে বাংলাদেশে এই প্রবলেমটা বেশি হয়, যারা হচ্ছে বিদেশে যারা আছে তাদের কিন্তু এ ধরনের প্রবলেমটা খুব কম হয়। এ হচ্ছে আরেকটা কালার, কালারটা দেখাই দিই। এটা হচ্ছে আপনার কার্গো, ফোর পকেটে হচ্ছে কার্গো। এটা সাইজ পাবেন হচ্ছে থার্টি এইট প্লাস, যাদের ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে থার্টি এইট প্লাস নিতে পারবেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে থার্টি ফোর, যাদের ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে থার্টি ফোর তারা হচ্ছে এটা নিতে পারবেন। এটাও খুবই প্রিমিয়াম ক্যাটাগরির। এগুলো আসলে আমি যদি এক কথায় বলি, এই যে স্টকটা আসছে এবার আমার এখানে, এই স্টকে সবগুলা প্যান্টই খুবই প্রিমিয়াম ক্যাটাগরি। এটা হচ্ছে ডব্লিউপি ব্র্যান্ডের অলিভ কালারটা, এটার মানে আউটফিটটাই আলাদা, দেখেন এটা হচ্ছে আউটফিটটাই টোটালি ডিফারেন্ট একটা আউটলুক আউটফিট পাবেন। কালারটা খুবই সুন্দর, লাক্সারিয়াস একটা কালার, দেখাই দিই আপনাদেরকে। তো এটা সাইজ পাবেন আপনারা ফর্টি, আমি আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ফর্টি। আরেকটা দেখাবো লাস্ট, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাকের ভিতরে যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটির হচ্ছে টুয়েলভ প্যান্ট চাচ্ছেন নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুবই প্রিমিয়াম লাক্সারিয়াস হচ্ছে টুয়েলভ প্যান্ট। আরও বেশ কয়েকটা কালার আছে, সবগুলো কালার হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই দিই। লাস্ট আর মেবি দুই তিনটা কালার আছে, তাহলে হচ্ছে মোটামুটি আজকের মতো হচ্ছে ভিডিও শেষ করব। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে। এটা আরেকটা কালার দেখাইছিলাম। তো এই প্যান্টগুলো আমরা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে দেখে দেখে পারচেস করতে পারবেন। আরেকটা দেখাই দিব, এ হচ্ছে কালারটা, এটা হচ্ছে থার্টি এইট প্লাস, যাদের waist measurement thirty eight plus তারা হচ্ছে পারচেস করতে পারবেন। এগুলো খুবই রেয়ার প্রোডাক্ট, এগুলো এক পিস দুই পিস করে আসে। আমি সাইজগুলো হচ্ছে আপনাদেরকে বারবার মেনশন করে বলে দিচ্ছি, তাহলে হচ্ছে আপনার ভিডিও দেখে সহজেই হচ্ছে আপনাদের অর্ডার করতে সুবিধা হবে। লাস্ট আরেকটা দেখাবো, এটা হচ্ছে থার্টি এইট, যাদের waist measurement thirty eight plus তারা অর্ডার করে দিবেন। এটা হচ্ছে এক্সেপশনাল একটা কালার, লাক্সারিয়াস একটা কালার, নিয়ে নেবেন। তো মোটামুটি সবগুলো কালার দেখিয়ে দিলাম। এখান থেকে যার যেটা ভালো লাগে আমি সাইজগুলো মেনশন করে দিছি, কালারও মেনশন করে দিছি। অল ওভার থার্টি থেকে থার্টি মানে ফর্টি টু পর্যন্ত ওয়েস্ট মেজারমেন্টের কিন্তু টুয়েলভ পেন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটা শেষ করবো, শেষ করার আগে একটা কথাই বলবো, এই মুহূর্তে আমি যে আউটলেটে আছি এটা হচ্ছে আমাদের নতুন একটা আউটলেট, এভিরাস আউটলেট। এখানে শুধুমাত্র আপনার জুতার কালেকশনগুলো পেয়ে যাবেন। আপনারা ফেসবুকে গিয়ে এভিরাস লিখে সার্চ করে আমাদের পেজটা পেয়ে যাবেন, পেজটা লাইক করে দিয়ে রাখবেন। আর যারা নতুনভাবে যুক্ত আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আগে থেকে যুক্ত আছেন আমাদের প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে, আসসালামু আলাইকুম।